আমি টেনশ্যনাই টকাই বিয়ে দিয়া হৈছে ওনার ছেলে অসুস্থ সেই কথা আমার বলেনি ওনার ছেলে যে অসুস্থ সেই কথা আমার বলেছে আমাকে জিজ্ঞেস করেন তিনি ওনার ছেলে যে মানসিক ভাবে অসুস্থ সেই কথা আমার বলেছে আমাকে এটা ঠকায় বিয়ে দিয়েছে আমি আমার ছেলের সাথে সংসার করতে চাই না সংসার করিও নি আমার ওনার ছেলের সাথে কোনো বিয়েও হয়নি আচ্ছা আপনি বললেন ওনার ছেলের সাথে আপনার সংসার হয় না তাহলে ওনার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আবার ওনাকে বিয়ে করলেন কেন বিয়ে কেন ইচ্ছাটা উনি তো বয়স্ক তো বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন সবাই তো ইয়াং ছেলে খোঁজে অল্প বয়সী ছেলে খোঁজে আপনি অল্প বয়সী মেয়ে আমি যার পছন্দ বিয়ে ওনার ছেলের সংসার কতদিন করছেন আপনার ছেলের ওয়াইফ কে বিয়ে করছেন এটা কি ইসলাম কোর্ট ম্যারেজ করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর আচ্ছা আপনি কতদিন যাবত আপনার বয়স কত তার বয়স কত বাইশ পঁচিশ আপনার বয়স ষাট তো ষাট বছর বয়স লোক আপনি বাইশ পঁচিশ বয়স বছর বয়সে মেয়েকে বিয়ে করলেন আপনাকে স্বামী হিসেবে মেনে না আপনি দুর্পূর্ব ভয়ভীতি দেখায় বিয়ে করছেন আপনার নাম আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন এটা কি ইসলাম সরিয়ে মত হয়ে কোর্ট ম্যারেজ করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন কতদিন আগে আপনি আপনাকে ডিভোর্স দি আপনার সেলের ওয়াইফ কে বিয়ে করছে আপনি কি বিষয়টি কি জানতেন আপনি জানতেন আপনাকে যে ডিভোর্স দিচ্ছে বলে দাবি করে আপনাকে কি কোন তালাকামা কি পাঠাইছে

还有六。<陽>